নমস্কার বন্ধুরা, শুভ সকাল। দেখো আমি সকাল সকাল ব্লগটি শুরু করে দিয়েছি। সকাল সকাল একদম আমাদের ঘরের চালে দেখতে পাচ্ছি একটি কাক, এর আগে আরেকটি কাকও ছিল, দুটো কাক মিলে সকাল সকাল ঝগড়া শুরু করে দিয়েছে। তো যেই আমি ঝগড়া দেখে আমি ফোনটাকে আনতে গেছি ঘর থেকে, এখন দেখি একটা উড়ে চলে গেছে, জুড়ি ভেঙে গেছে, ওই জন্য আর একজনও চলে গেল। যাই হোক, দেখো চালের উপরটা আর আকাশটার দিকে তাকাও একটু, আকাশটা কেমন মেঘলা মেঘলা হয়ে আছে না, বেশ ভালো লাগছে। আর আমাদের বাড়িতে তো জানোই গাছগাছালিতে কত ভর্তি, কত রকম গাছ আছে। যাই হোক, গাছে ভরপুর। তো যাই হোক বন্ধুরা, সব রকমই বলতে আম, কলা, তারপরে কাঁঠাল, যাই হোক কচু, সব ধরনেরই গাছ আছে। তো সকাল সকাল খালি তোমাদের গাছ দেখালে তো হবে না, এবার আমাকে তো কাজ করতে হবে। চলো, এই সকালটা তো অনেক হয়ে গেছে, 6টা কিন্তু বেজে গেছে। এখন আমি কাজ করতে করতে আবার দেখি ঘরে গিয়ে কাজ শুরু করতে না করতেই বৃষ্টিটা নেমে গেছিলো। মেঘটা দেখলে খুব একটা তখন হয়নি, কিন্তু তবুও বৃষ্টিটা নেমে গেছে। বৃষ্টিটা কিন্তু খুব একটা নামেনি। এই যে দেখো আস্তে আস্তে করে বৃষ্টি পড়ছে, মানে নামে বৃষ্টি হচ্ছে, গরম কাটবে না, গরম পড়বে, এরকম একটা বৃষ্টি ভাব হচ্ছে। তো চলো, বৃষ্টি বৃষ্টি দেখলে আর কাজগুলো হবে না। এবার চলো কাজগুলো সব সেরতে হবে। তার আগে চলো ঘরে গিয়ে রুদ্র দেখি ব্রাশ দুটো হাতে নিয়ে বসে আছে, কোন কালারটা নেবে ও চয়েস ঠিক করছে। তো লাস্টে এই কালারটা নিল। ও তাই করে যে আগে যে কটা আনা হবে দেখবে কোন কালারটা নেবে। তো ব্রাশ ট্রাশ নিল। আর রুদ্র যেহেতু পড়তে যাবে, সকাল সকালই ওর জন্য ঘুম থেকে উঠে গেছে। আর ব্রাশ করতে করতে ওকে বললাম যে একটা ম্যাগি এনে দে, যেহেতু ও 9টার সময় পড়তে যাবে, তো বলতে পারো যে ব্রাশ করতে করতে ওই সামনেই দোকান আছে, তো ওখান থেকে একটা ম্যাগি নিয়ে আসলো। ওকে আমি সকালে এখন এটাই করে দেবো। তো যাই হোক, ও মুখটা ধুতে গেছে যাক। আর এরকম যে একটা ওয়েদার দিচ্ছে, তার মধ্যে চা যদি না খাই ওয়েদারটাকে অপমান করা হবে বলতে পারো। তো এখন আমি আগে চা বসাবো, চা খাবো, তারপরে ম্যাগি বসাবো। তো এই যে দেখো চাটা আমি একদম শুকিয়ে ফেলেছি। তারপরে এই যে আবার দেখো এবার লিকারটা দিয়েছি। লিকারটা দেওয়ার পরে র চা যেহেতু বসিয়েছি, লিকারটা দেখেছো? লিকারটা দেখে সত্যি খুবই ভালো লাগছে। আর কাপের মধ্যে ঢেলেছি, দেখো চকচক করছে, কি সুন্দর লাগছে লিকারটা না। তো যাই হোক, চাটা রাখলাম। এবার ওদের চা দিচ্ছি এবং রুদ্র গুনছে দেখো কোন চাটা খাবে, কোনটাতে পরিমাণে বেশি আছে ও সেইটাই কিন্তু নেবে, কমটা নিতে চায় না। তো যাই হোক ওই কাপটা নিল, ওটাতে একটু বেশি আছে দেখে মনে হয়েছে। যাই হোক নিয়ে এখন ফুদিয়ে ফুদিয়ে খেয়ে নিচ্ছে।
তো চলো, রুদ্র চা খেলে এবং আমরা দুজনেও চাটা খেয়ে নিলাম। এবার খালি চা খেলে হবে না, কাজগুলো কমপ্লিট করতে হবে। আর যে ঝাড় ঝাঁটা সব কিছু কমপ্লিট করে আবার রুদ্রর জন্য ম্যাগিটাও বসাবো। তো এইদিকে বাসি ঘরটা সব পরিষ্কার করে নিলাম, আর আমি এদিকে ম্যাগিটাও বসিয়ে দিলাম। ম্যাগির পরিমাণে জলটা একটু বেশি হয়ে গেছিলো, আমার আর ইচ্ছা করো না, বলছি থাক একটু বেশি ফুটবে ফুটুক। তো দেখো, আর এদিকে দুধ আসছে রুদ্র, সেই দুধটাও নিয়ে নিলাম। আর এদিকে ম্যাগিটাও হয়ে গেল। এবার রুদ্রকে আমি দিয়ে দিলাম, ও আস্তে আস্তে ঠান্ডা করে করে খেতে থাকুক।
বন্ধুরা এখন কিন্তু ঘড়িতে বাজে 9:45। আজকে অনেকটা লেট হয়ে গেল, রবিবার দেখেই লেট হলো বলতে পারো। তো সবে দেখো স্নান টান করে আসলাম, এখনও পূজা দেওয়া বাকি আছে, পূজা দিয়ে তারপরে রান্নাঘরে ঢুকবো। রুদ্র কিন্তু পড়তেও চলে গেছে, আর এখন বৃষ্টিটাও থেমে গেছে। শুধু নামে বৃষ্টি হলো বলতে পারি, কারণ যা বৃষ্টি হলো তোমরা দেখলে খুব একটা জোরে হয়নি, তো গরমও পড়ে যাবে আবার। সে যাই হোক, তারপরে তো আবার রান্না বান্না আছেই, পরে আবার তোমাদের সাথে কথা বলছি।
আর এই যে দেখো পাট শাক এনেছে, কি বড় বড় পাট শাকের পাতাগুলো, যেহেতু অনেক দিন হয়ে গেল ওই জন্য মানে পাতাগুলো এখন বড় বড়ই পাওয়া যায়। সেদিকে ডালটাও আমি সিদ্ধ বসিয়ে দিলাম। আর এদিকে দেখো আমার ভাতটাও হয়ে গেছে, ভাতটাও নামিয়ে ফেললাম। আবার বৃষ্টি কিন্তু একটু করে শুরু করেছে। আর আমি এখন কি করবো বলো তো, ছাতা মাথায় নিয়ে এখন শাক ধুতে যাব না, আমি সুবিধা হয় না, এই জন্য একটু গামছাটা নিয়ে নিলাম। পাট শাকটা যে তোমাদের দেখিয়েছিলাম সেটা আমি জলে ভিজিয়ে রেখেছি, তো সেটাই আমি এখন কলে গেলাম, কলে গিয়ে ধুয়ে নিয়ে আসতে। আর ছাতা নিয়ে গেলে বড্ড অসুবিধা হয়, ছাতা ধরবো শাক ধুবো কী করে, একটু সমস্যা হয়। তবে বেশি বৃষ্টি যেহেতু না, ওই জন্য গামছা মাথায় দিয়ে গেলাম। তো যাই হোক বন্ধুরা, চলো এবার যে শাকটা দেখো ধুয়ে নিয়ে চলে আসলাম। থালাটা নিলাম এই কারণে জল পড়ছিল। তো এই যে দেখো পাট শাকটা নিয়ে চলে এসে এবার কেটে নিই। আর এদিকে ডাল যেহেতু আমি সেদ্ধ বসাই দিয়ে গেছিলাম ওর জন্য হয়ে গেল। এবার ফোড়নটাও দিয়ে দিলাম, বেশ ভালোই লাগে। অনেক দিন পর যদিও পাট শাক দিয়ে ডাল আমাদের হচ্ছে। আর যেহেতু এখন পাতাগুলো একটু বুড়ো বুড়ো হয়ে গেছে, তবুও যাই হোক অতটা ফ্লেভারটা একটু কমই আসলো। একটু স্বাদ মতো নুন হলুদ তো স্বাভাবিক দেবো, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই কারণে যেহেতু পাতাটা একটু বুড়ো বুড়ো টাইপের লাগলো, দেখালাম তোমাদের একটু বড় বড় পাতা। তো যাই হোক এই সেদ্ধ করা ডালটাও আমি এবার দিয়ে দিচ্ছি। পাট শাকের ডাল অনেক দিন পর হচ্ছে। আর সাথে আর রান্না করব ডিম, হ্যাঁ তো তার জন্য ডিমটাকে ভালো করে ধুয়ে টুয়ে সেদ্ধ বসিয়ে দিই।
আলুর মধ্যে যখন দিচ্ছি তখন আস্তে করে যদি বাই চান্স যদি ফেটে যায়। তো এদিকে যাই হোক সেদ্ধটা বসিয়ে দিলাম। এই যে দেখো রান্নাবান্না সব কমপ্লিট করে এখন খেতে বসেছি। যে ডিমের ঝোল, সাথে একটু সোয়াবিন দিয়েছি, সোয়াবিন দিয়ে ডিমের ঝোল, আর এদিকে আছে পাট শাকের ডাল। তো এই যে দেখো এখন সবাই মিলে খেতে বসে যাব এবং আমিও খেয়ে নেব। পাট শাকের ডালটা এমনই একটা জিনিস, আর আমার কাছে রসুন ফোড়ন ছাড়া ভালোও লাগে না, ওই দিয়েই যেন সব ভাত খাওয়া হয়ে যায় তো বলতে পারো। তো শাক দিয়ে আগে প্রথমে আমি নিয়ে নিয়েছি। যাই হোক বন্ধুরা, চলো আগে খাবারটা খেয়ে দিয়ে নিই। খাবারটা খাওয়া দাওয়া হয়ে গেল, এবার সব পরিষ্কার করে নিচ্ছি, টোকাটা সব তুলে। কাজ কি আর কম থাকে বন্ধুরা বলো? আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। তারপরে এই সন্ধ্যাবেলা চলে আসলাম কোথায়, রুদ্র যে ক্লাবে খেলে সেই ক্লাবে সিনিয়ররা ট্রফি পেয়েছে, খেলায় জিতেছে, ট্রফি পেয়েছে। সেই জন্য বলতে পারো সব ছেলে মেয়েদের নিয়ে একটু ছোট্ট করে একটা অনুষ্ঠানের মতন হলো। এই যে দেখো ট্রফিগুলো বেশ ভালো লাগছে, রুদ্রর থেকে সিনিয়র যারা তারা পেয়েছে অবশ্যই। তো যাই হোক সবাই মিলে আনন্দ করে খাওয়া দাওয়া একটা ব্যবস্থা আছে, তো সেইখানেই চলে এসেছি আমি আর রুদ্র মিলে। তো বেশ ভালো লাগছে। আমি আর রুদ্র সব মুখটা ওরকম করেছিল, কেননা ও একটু মাঝে মাঝে যখন লোকজন থাকে লজ্জা পায় ভিডিও তুলতে গেলে। তো যাই হোক এখানে বেশ খাওয়া দাওয়া দেখো এই যে শুরু করে দিয়েছে, এবং আমাকে এখনও দেওয়া শুরু করেনি। তো যাই হোক বেশ ভালো লাগলো, খুব সুন্দর করে খাইয়েছে ওরা। এই যে এবার চলো খাওয়া দাওয়া শেষ করে দেখো লাস্টে আইসক্রিম খেতে খেতে আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানাবে। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে বন্ধুরা। আর এখন কিন্তু রাত্রি 10টার মতন বাজে। যেতে যেতে দেখো একটা জিনিস খেয়াল করলাম, এই যে বাড়ির কুকুরটা দেখো কি সুন্দরভাবে একদম ট্যাচুর মতন বসে আছে না, কি ভালো লাগছিল। ওই জন্য কিন্তু আমি আবার একটু ভিডিওটাও করে নিলাম। আজকের মতন তাহলে ভালো থেকো, টাটা।